নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, স্থলপথে যাতায়াতের জন্য যেমন বাস বা ট্রেনের উপরে ভরসা করতে হয়, ঠিক তেমনই জলপথে যাওয়ার জন্য লঞ্চ বা জাহাজের উপর নির্ভর করতে হয়। কিন্তু জাহাজের নামের আগে এমভি কথাটি লেখা থাকে কেন? উত্তরটি হলো, এমভি এই কথাটির পূর্ণ রূপ হল মোটর ভেসেল, যাকে বাংলায় বলা হয় মোটর চালিত জাহাজ। আসলে যে সমস্ত জাহাজ ইঞ্জিন বা মোটরের সাহায্যে চলে সেগুলোকেই মোটর ভেসেল বলা হয়, আর তাই এই ধরনের জাহাজের নামের আগে এমভি কথাটি লেখা হয়। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে মৃত্যুর পর সব কিছু শেষ হয়ে যায়, কিন্তু মৃত্যুর পরেও মানুষ কোন কাজ করতে পারে? উত্তরটি হলো, আসলে মৃত্যুর পরেও মানুষ তার অঙ্গ দান করতে পারে। তাছাড়া পেশি কখনো কখনো মৃত্যুর পরেও সংকোচন ঘটাতে পারে, যা আকস্মিক নড়াচড়া হিসেবে দেখা দিতে পারে। পরের প্রশ্ন, স্বামী স্ত্রীর সম্পর্ককে বন্ধুত্বের রূপ দিতে পারলে সব থেকে ভালো হয়, কিন্তু এমন কোন বিষয় আছে যা স্ত্রীর সঙ্গে শেয়ার করলে সম্পর্কের মধ্যে সমস্যা দেখা দিতে পারে? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, আসলে আত্মীয়দের কোনো গোপন সমস্যা তাদের অনুমতি ছাড়া স্ত্রীর সঙ্গে শেয়ার করলে এবং পুরনো প্রেমের কোনো অপ্রয়োজনীয় তথ্য স্ত্রীর সঙ্গে শেয়ার করলে বর্তমান সময়ে দুজনের সম্পর্কের মধ্যে অবিশ্বাসের জন্ম নিতে পারে। তাছাড়া অফিসের কোনো গোপন তথ্য শেয়ার করলেও পেশাগত দিক থেকে সমস্যার কারণ হয়ে দাঁড়াতে পারে। পরের প্রশ্ন, মরুভূমিতে মাঝে মাঝেই বালির ঝড় দেখা দেয়, ফলে সেই সময় চোখ খুলে রেখে কোনো কিছুই দেখা সম্ভব হয় না, কিন্তু মরুভূমিতে থাকা উট কি চোখ বন্ধ করে দেখতে পায়? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
উত্তরটি হলো না, উট চোখ বন্ধ করে দেখতে পায় না। তবে মরুভূমিতে উটের চোখে এমন বিশেষ বৈশিষ্ট্য রয়েছে যা তাদের বালি ও ধুলো থেকে রক্ষা করে এবং দৃষ্টিশক্তি বজায় রাখতে সাহায্য করে। আসলে উটের চোখে একটি স্বচ্ছ তৃতীয় পাতা থাকে যা চোখকে ধুলো ও বালির ঝাপটা থেকে রক্ষা করে। আর এই স্বচ্ছ স্তর চোখ বন্ধ না করেই দৃষ্টিশক্তি বজায় রাখতে সাহায্য করে। পরের প্রশ্ন, কোন ফল খেলে চুল পড়ার সমস্যা কমে? উত্তরটি হলো আমলকিতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে যা কোলাজেন উৎপাদনে সাহায্য করে। আর এই কোলাজেন চুলের গোড়া শক্তিশালী করতে ভূমিকা রাখে এবং নতুন চুল গজাতে সাহায্য করে। তাই নিয়মিত আমলকি খাওয়ার অভ্যাস করলে চুল পড়ার সমস্যা কমে। পরের প্রশ্ন, আমাদের শরীরে কিসের অভাব দেখা দিলে তাড়াতাড়ি বার্ধক্য চলে আসে? উত্তরটি হলো আমাদের শরীরে কিছু গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদানের অভাব হলে তার প্রভাব আমাদের ত্বক, চুল এবং পুরো শরীরে পড়ে, যা দ্রুত বার্ধক্যের লক্ষণ প্রকাশ করে। আর এই পুষ্টি উপাদানের মধ্যে অন্যতম হল কোলাজেন, যার অভাবে ত্বকে ভাঁজ পড়ে, ত্বক শিথিল হয় এবং চেহারায় বার্ধক্যের ছাপ দেখা দেয়। তবে ধূমপান ও অতিরিক্ত মানসিক চাপ এড়িয়ে চললেও বার্ধক্যের লক্ষণ দেরিতে আসে। পরের প্রশ্ন, দুপুরে ভাত খাওয়ার সময় ভাতের সঙ্গে আলু সেদ্ধ খাওয়া কি ভালো? উত্তরটি হলো আলু কার্বোহাইড্রেটে সমৃদ্ধ, যা তাৎক্ষণিক শক্তি যোগায়। তাই দুপুরে ভাতের সঙ্গে আলু সেদ্ধ খেলে এনার্জি লেভেল ভালো থাকবে। তাছাড়া আলুতে থাকা পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে এবং পেশির কার্যক্ষমতা বাড়ায়। এমনকি আলুতে থাকা ফাইবার হজমে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য কমায়। তাই দুপুরে ভাতের সঙ্গে আলু সেদ্ধ খাওয়া ভালো, তবে মাথায় রাখা উচিত যে অতিরিক্ত আলু খাওয়া ভালো না। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি মশলা উৎপাদন হয়?
উত্তরটি হল, ভারতের কেরালা রাজ্য হল দেশের সবচেয়ে বড় মশলা উৎপাদনকারী রাজ্য, কারণ কেরালার উষ্ণ ও আর্দ্র জলবায়ু মশলা চাষের জন্য আদর্শ। এমনকি এখানকার মাটিও মশলা উৎপাদনের জন্য উপযুক্ত। পরের প্রশ্ন, মেজর ধ্যানচাঁদের আত্মজীবনী কি নামে পরিচিত? উত্তরটি হল, মেজর ধ্যানচাঁদের আত্মজীবনী গোল নামে পরিচিত। আসলে এই বইটিতে ধ্যানচাঁদ তার হকি ক্যারিয়ার, জীবনের অভিজ্ঞতা এবং খেলার প্রতি তার নিবেদন সম্পর্কে বিস্তারিত লিখেছেন। তবে ধ্যানচাঁদ ভারতের অন্যতম মহান ক্রীড়াবিদ হিসেবে পরিচিত এবং তিনি হকির জাদুকর নামে বিখ্যাত। পরের প্রশ্ন, এক মুঠো কিশমিশ কি মিশিয়ে নিয়মিত খেলে পুরুষের শক্তি পঞ্চাশ গুণ বেড়ে উঠবে? উত্তরটি হল, এক মুঠো কিশমিশ কাজু বাদাম সহ মধু মিশিয়ে নিয়মিত খাওয়া শুরু করলে। পরের প্রশ্ন, কোন গাছ বাতাসকে সবথেকে বেশি শুদ্ধ করতে সাহায্য করে? উত্তরটি হল, আমাদের পরিবেশে বিভিন্ন গাছ আছে যেগুলো বাতাসকে শুদ্ধ করতে দারুণ ভূমিকা রাখে। তবে এদের মধ্যে পিপল গাছ চব্বিশ ঘন্টা অক্সিজেন দেয়, তাই এই গাছ প্রচুর পরিমাণে কার্বন ডাই অক্সাইড শোষণ করে এবং বাতাস থেকে দূষিত কণাগুলো অপসারণে সহায়তা করে। তবে বট গাছও অক্সিজেন উৎপাদনের জন্য বিখ্যাত, তাই বট গাছ বৃহৎ পরিসরে বায়ু দূষণ কমাতে ভূমিকা রাখে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।